বড়দিন উপলক্ষে খ্রিস্টান সম্প্রদায়ের প্রতিনিধিদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই শুভেচ্ছা বিনিময় করেন তিনি। এ সময় খ্রিস্টান ধর্মের নেতারা তাদের শুভেচ্ছা বক্তব্যে প্রধান উপদেষ্টার নেতৃত্বে আগামী নির্বাচন সুষ্ঠু এবং সুন্দরভাবে সম্পন্ন হওয়ার আশা প্রকাশ করেন। প্রধান উপদেষ্টা বলেন, একটি সুস্থ সমাজ গড়ে তুলতে কাজ করছে সরকার। গণ অভ্যুত্থানের চেতনাকে সমুন্নত রাখতে জুলাই সনদ প্রস্তুত করা হয়েছে। এই সনদের উপর গণভোটের মাধ্যমে দেশ আরেক ধাপ এগিয়ে যাবে। তিনি আরও বলেন, এবার সংসদ নির্বাচনের সঙ্গে গণভোট অনুষ্ঠিত হবে। গণভোটে জনগণ যে রায় দেবে, পরবর্তীতে সংসদ সেভাবেই সংস্কার কার্যক্রম গ্রহণ করবে। প্রধান উপদেষ্টা এ সময় আসন্ন নির্বাচন ও গণভোটের বিষয়ে জনগণকে সচেতন করে তুলতে ধর্মীয় নেতৃবৃন্দকে ভূমিকা রাখার আহ্বান জানান। সারা দেশে চলছে খ্রিস্ট ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব বড়দিনের আনুষ্ঠানিকতা। বিভিন্ন গির্জায় প্রার্থনার মধ্য দিয়ে শুরু হয় এই আনুষ্ঠানিকতা। এই মুহূর্তে রাজধানীর ফার্মগেট এলাকার তেজগাঁও ধর্মপল্লী গির্জা থেকে বড়দিনের আরও খবর জানাতে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী লাবণী গুহ। লাবণী, এই মুহূর্তে কি কোনো ধরনের আনুষ্ঠানিকতা চলছে? আমাদের বিস্তারিত জানান।
আনোয়ার, আপনার মাধ্যমে দীপ্ত টিভি দর্শকদের আমি জানাচ্ছি বড়দিনের শুভেচ্ছা। আসলে আর কিছুক্ষণ পরেই বড়দিনের সেই ক্ষণ গণনা শুরু হবে। কাল শুভ বড়দিন। প্রায় 2000 বছর আগে মানবতা ও শান্তির বার্তা নিয়ে পৃথিবীতে এসেছিলেন যীশুখ্রিস্ট। তাই সেই দিনটিকেই খ্রিস্টান ধর্মাবলম্বীরা বড়দিন হিসেবে পালন করে থাকেন। আমরা যখন এই গির্জায় এসেছি, আমরা দেখেছি যে বর্ণিল আলোকসজ্জায় সজ্জিত ছিল, অনেক মানুষ বর্ণিল পোশাকে এসেছিলেন প্রার্থনা করতে। মূলত দুটো প্রার্থনা হয়েছে এখানে, সন্ধ্যা 7টায় একটা এবং রাত 9টায় একটা। আসলে এখন প্রার্থনা শেষ হয়ে যাওয়ার কারণে গির্জার আলোকসজ্জাগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা অনেকের সাথে কথা বলেছি, তারা মোমবাতি জ্বালিয়ে প্রদীপ প্রজ্বলন করে প্রার্থনা করেছেন। আমরা যারা প্রার্থনা করতে এসেছিলেন তাদের সাথে কথা বলেছি, তারা বলেছেন যে প্রতি বছরের মতোই বড়দিন আসে, কিন্তু এবারের বড়দিনটা তাদের কাছে একটু শঙ্কার। দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে মানুষ যেন শান্তিতে থাকে, দেশে যেন শান্তি ও শৃঙ্খলা ফিরে আসে, সকল মানুষ যেন শান্তিতে থাকতে পারে, সেই প্রার্থনাই তারা যীশু খ্রিস্টের কাছে করেছেন। এবং আপনাকে আরও জানিয়ে রাখি, বড়দিনের যে আনুষ্ঠানিকতা তার মধ্যে আগামীকাল সকাল 7টায় এবং রাত সকাল 7টায় 10টায় দুটো প্রার্থনা আছে। তাদের বিভিন্ন গির্জায় এই প্রার্থনাগুলো অনুষ্ঠিত হবে। এছাড়া রাজধানীর বিভিন্ন হোটেলগুলোতেও, 5 তারকা 3 তারকা হোটেলগুলোতেও বড়দিনের জন্য শিশুদের জন্য বিশেষ আয়োজন থাকছে। আনোয়ার।
লাবণী, আপনাকে ধন্যবাদ। তেজগাঁও ধর্মপল্লী গির্জা থেকে জানাচ্ছিলেন সহকর্মী লাবণী গুহ।